আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। BD টেক্সে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো স্ট্যান্ডার্ড মেশিন কিভাবে কাপড় শুকায়, ডাইং করা ভেজা কাপড়কে কিভাবে শুকানো হয় এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। স্ট্যান্ডার্ড মেশিনে ডায়ার
ডায়ার জিএসএম এগুলো ঠিক রেখে তারপর কাপড় শুকানো হয়। এ বিষয়ে অনেকেই হয়তো জানে না, এই জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে নেক্সট ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে যায়। এই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলটির নাম হচ্ছে BD tex.
টেক্সটাইলের একটি বড় অংশ, যেটা দিয়ে আপনার জিএসএম, ডায়ার অনেক কিছুই মেনটেন্স করে কাপড়গুলো শুকাতে হয়। যদি জিএসএম ডায়ার যদি ঠিক না রেখে কাপড় শুকানো হয়, সেক্ষেত্রে কাপড়ের লেন্থ ঠিক থাকে না। গার্মেন্টসে যখন কাপড়গুলো পাঠানো হবে তখন সে কাপড়গুলা ঠিক মতন কাটিং করতে পারবে না, ঠিক মতন সুইং করতে পারবে না। এজন্য জিএসএম ডায়ার সব কিছু ঠিক রেখে তারপর কাপড়গুলা শুকাইতে হয়।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটাই সত্য।
টেক্সটাইল সম্পর্কে যতই বলা যাবে ততই কম হবে। টেক্সটাইল এমন একটি পজিশনের শিল্প কারখানা যা বাংলাদেশকে অর্থের দিক থেকে অনেক এগিয়ে নিয়ে যায়, যেটার দ্বারা বাংলাদেশ অনেক।